আপনি কি জানেন পুরুলিয়ার গ্রামগুলিতে ভাদ্র মাসে একটা অদ্ভুত কিন্তু আনন্দময় উৎসব হয়, যাকে বলা হয় ভাদু উৎসব বা ভাদু পরব। পুরুলিয়ার মেয়েদের একটা অসাধারণ উৎসব যেটা শুরু হয় ভাদ্র মাসে। ভাদু পূজা আসলে অবিবাহিত কিশোরীদের পূজা। তারা মাটি দিয়ে তৈরি করে একটা ছোট্ট ভাদু দেবীর মূর্তি এবং যেটাকে সাজিয়ে রাখা হয় ঘরেতে এবং তার পুজোও করা হয়। প্রতিদিন সেই মূর্তিকে ঘিরে চলে নাচ এবং গান। মেয়েরা গান গায়।
ভাদু এলো রে ভাদ্র মাস রে, ভাদুরে পূজা দিল না।
পুরো এই ভাদ্র মাস জুড়ে এই পূজাটা পালিত হয় এবং ভাদ্র মাসের শেষে গিয়ে বড় আয়োজন করে এবং ধুমধামের সাথে নদী বা পুকুরেতে এই ভাদু মূর্তিকে ভাসিয়ে দেন বাড়ির মহিলারা। ভাদু পূজা কেবল ধর্মীয় আচার নয়, এটা গ্রাম বাংলার মেয়েদের একতা, আনন্দ এবং সংস্কৃতির প্রতীক। তো কেমন লাগলো বাংলার এই অনন্য ভাদু পূজা? যদি এই রকম আরও লোকসংস্কৃতির গল্প শুনতে চান তাহলে আমাকে ফলো করুন।